এই হচ্ছে গোলামের হোটেলের গোলাম ভাই।
আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ আছে ছোট, চিংড়ি মাছ আছে বড়, গসি মাছ আছে। আচ্ছা, এটা হলো গরুর গোশত, এটা হলো আপনার ইলিশ মাছ, এটা হলো নদীর ছোট মাছ, ওটা বোয়াল মাছ, এটা বোয়াল মাছের মুড়িঘণ্ট, এটা মুরগি, এটা কবুতর।
আচ্ছা মাছ, আচ্ছা আচ্ছা, আপনার এই দোকানটা কত দিনের?
বিশ বছর তিরিশ চল্লিশ জন ডাক্তার আছে আর মানে ষাট সত্তর জন ছাত্রছাত্রী আছে।
ভাই
হ্যাঁ, প্রতিদিন। আবার যে ডাক্তাররা খাইতে পারে না, এখানে সময় কম, তাদের জন্য পার্সেল করে দিয়ে দিই।
আচ্ছা, পার্সেল করে দিয়ে দেন।
গরুর গোস্ত পঞ্চাশ কেজি আনছি, এই যে এখানে আছে, টাকা রাখছি।
আচ্ছা, ও
চাউলের দু বস্তা চাউল যায় প্রতিদিন, প্রতিদিন একই মাপ, কোনদিন কম বেশি নাই। এই দেখেন চিংড়ি মাছ, এই যে এক মুঠা কুইটে রাখছি, ধুয়ে রাখছি, এই যে রান্না করবো।
হ্যাঁ,
আমাদের এখানে চিংড়ি মাছ, মুরগি এগুলাই সবচেয়ে বেশি চলে, মুড়িঘণ্ট, গরুর গোস্ত।
আসলে আমি রিভিউ দিব কি, মানে এতটা স্বাদ যে খাই শেষ করতে পারতেছি না। আপনারা যারা এটা স্বাদ নেবেন তারা বুঝতে পারবেন আমি কতটুকু সত্য বলছি। বা আপনি যদি স্বাদ পান সেটা আপনি কোথায় বসে খাচ্ছেন এটা দেখার বিষয় না। আমি এখন আছি হচ্ছে সিরাজগঞ্জের গোলামের হোটেলে। আর গোলামের হোটেল বলতে হচ্ছে গোলাম ভাইয়ের হোটেল। এখানে এতটা ভিড় আপনাদের বলে বোঝানো যাবে না। এখন দুপুরের টাইম, আপনি এখানে আসলে সিট পাবেন না, কারণ স্থানীয় পর্যায়ে তো আপনার চাহিদা আছেই, বাহিরের থেকে দূর দূরান্তের থেকে মানুষ এখানে আসে খাওয়ার জন্য। এখানের ভিড় দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু অনেকটা মানে যেই দোকানটা দেখছেন বা যে হোটেলটা দেখছেন অনেক এতটা জাঁকজমকপূর্ণ না, একদম সাধারণ, জাস্ট একটা ছাপড়ার মতো দেয়া, কিন্তু এতটা জনপ্রিয়, এতটা জনপ্রিয় কারণ এখানকার খাবার। আপনি এখানে আসলে হচ্ছে সিট পাবেন না, আপনার সিট সিরিয়াল দিয়ে ধরে রাখতে হবে, তারপর আপনাকে বসতে হবে। এতটা জনপ্রিয়। ওনাদের গরম গরম ভাত, তরকারি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে দুই বস্তা চাল, প্রতিদিন দুই বস্তা চাল হচ্ছে ওনার লাগেই। সামনেই হচ্ছে একটা মেডিকেল আছে, এই মেডিকেলের অধিকাংশ মানুষই হচ্ছে এগুলো খায়, প্লাস হচ্ছে চাহিদা থাকে। প্রতিদিনই ওনার রেগুলার কাস্টমারই আছে অনেক। আর এখানে প্রায় ছয়শো লোকের খাবার প্রতিদিন রান্না করা হয়, ছয়শো লোকের। এখানে বসে খাওয়াটা বা মানে আরামে বসে খাওয়াটা মুখ্য বিষয় না, এখানে হচ্ছে যেই যে যেভাবে পারতেছে বসতেছে খাচ্ছে, স্বাদটাই হচ্ছে মুখ্য। এই হচ্ছে গোলাম ভাই, গোলামের হোটেলের গোলাম ভাই।
আসসালামু আলাইকুম।
গোলাম ভাই, আপনার কাছে কি কি আছে এখন বলেন?
চিংড়ি মাছ আছে ছোট, চিংড়ি মাছ আছে বড়, গসি মাছ আছে, জি, বাইম মাছ।
গচি মাছ, গচি মাছ মানে কি গুতুম মাছ যেটা, বাইন মাছ, আচ্ছা।
আচ্ছা, এটা হলো গরুর গোস্ত, এটা হলো আপনার ইলিশ মাছ।
গরুর মাংস, ইলিশ মাছ, আচ্ছা, নদীর ছোট মাছ, বোয়াল মাছ, এগুলো সবই সবই নদীর।
আচ্ছা, এটা হলো নদীর ছোট মাছ, ওটা বোয়াল মাছ, এটা হলো বোয়াল মাছের মুড়িঘণ্ট নদীর, এটা বোয়াল মাছের মুড়িঘণ্ট, এটা মুরগি, এটা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, সবই আপনার একদম নদীর।
হ্যাঁ, নদীর।
আপনার এই দোকানটা কত দিনের?
বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ
প্রথম থেকে কি এরকম জনপ্রিয়?
হ্যাঁ, প্রথম থেকে এরকম জনপ্রিয়।
প্রথম থেকে। আচ্ছা, এই মেডিকেলের মানুষ মনে হয় সবচেয়ে বেশি আসে
হ্যাঁ, প্রায় তিরিশ চল্লিশ জন ডাক্তার আছে আর মানে ষাট সত্তর জন ছাত্রছাত্রী আছে।
রেগুলার। ভাই
হ্যাঁ, প্রতিদিন।
আবার যে ডাক্তাররা খাইতে পারে না এখানে, মানে সময় কম, তাদের জন্য পার্সেল করে দিয়ে দেই।
আচ্ছা, পার্সেল করে দিয়ে দেন।
হ্যাঁ, দেন গরুর গোস্ত পঞ্চাশ কেজি আনছি, এই যে হেনে আছে, এই যে হেনে আছে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন পাকা রাখছি, মানে একটু পরে আর ছিট দিতে পারবেন না, তখন মানে কষ্ট, তখন পাকা রাখছি।
ও আচ্ছা
এই জন্য
আচ্ছা, কেমন ভাত রান্না হয় কেমন?
ভাত এই যে চাউলের দুই বস্তা চাউল যায় প্রতিদিন, প্রতিদিন একই মাপ, কোনদিন কম বেশি নাই।
ও বাবা, আচ্ছা,
এই দেখেন চিংড়ি মাছ এই যে এক মুঠা কুইটে রাখছি, ধুয়ে রাখছি, এই যে রান্না করবো, এই যে বিক্রি করবো।
হ্যাঁ,
এই দেখেন আমাদের এখানে চিংড়ি মাছ, মুরগি এগুলাই সবচেয়ে বেশি চলে, মুড়িঘণ্ট গরুর গোস।
আচ্ছা আচ্ছা, সবচাইতে হলো আপনার মুড়িগন্ড আর গরুর গোশত চলে বেশি না?
হ্যাঁ, আর চিংড়ি মাছ, হ্যাঁ এগুলা জনপ্রিয়তা বেশি, মানে সবাই খায় এই জিনিসটা।
আর চিংড়ি মাছটা। আচ্ছা আচ্ছা, আমাদের ইয়ে দেন। হ্যাঁ, গরম গরম রান্না হচ্ছে, এগুলো হচ্ছে ভাত। এটা কি? এটা কবুতরের মাংস, ছোট মাছ। আচ্ছা আচ্ছা, ট্যাংরা মাছ, ওকে। তারপর হচ্ছে মুড়ি ঘন্ট দিয়েন। সে আমাদের খাবার। ভাই খান আর রিভিউ দেন। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে প্রথমে শুরু করব। একবারে নদীর, ওনাদের চিংড়ি মাছ অনেক অনেক প্রচুর চলে, প্রচন্ড শীত আর গরম ভাত, সাথে হচ্ছে দেশি মাছ। কালারটা দেখেন, তেমন একটা ঝাল না, যতটুকু দরকার একটা তরকারিতে স্বাদ আনার জন্য ততটুক। ছোট বাইন মাছ নদীর। এটা হচ্ছে আহ গুড়া মাছ, গুড়া মাছ, এগুলো হচ্ছে ট্যাংরা, মানে পাঁচ মিশালো মাছ মিশানো। এই আসলে আমি রিভিউ দিব কি, মানে এতটা স্বাদ যে খাই শেষ করতে পারতেছি না। স্বাদের মধ্যে এতটা ডুবে গেছি যে আপনাদের কি বলবো সেটাই খুঁজে পাচ্ছি না।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।